Calm Bani র আজকের গল্পে আপনাকে স্বাগতম। আজ আমরা বলবো এমন এক কাহিনী যেখানে একটি সাধারণ নিম গাছের পাতা হয়ে উঠল জীবনের আশ্চর্য নিরাময়। এই গল্পের মাধ্যমে আমরা জানব নিম পাতার আয়ুর্বেদিক শক্তি ও প্রকৃতির সত্যিকারের জাদু। গল্প শুরু করার আগে সাবস্ক্রাইব করুন Calm Bani এবং বেল আইকন চাপতে ভুলবেন না। মধুমিতা এক গ্রামীণ গৃহবধূ। বর্ষাকালের শেষে ত্বকে গুরুতর সংক্রমণ। শহরের ডাক্তার থেকে অ্যান্টিবায়োটিক খেয়েও কাজ হচ্ছে না। গ্রামে হতাশা, সবাই বলে এবার হয়তো ভগবানের হাতে সব। মধুমিতার চোখে তখন শুধুই ভয় আর যন্ত্রণা। ডাক্তার বলল, ইনফেকশন ছড়িয়ে গেলে বড় বিপদ। একটা সাধারণ ত্বকের রোগ তার জীবনের আলো কেড়ে নিচ্ছিল। বৃদ্ধার পরামর্শ। গ্রামের এক বৃদ্ধা, যাকে সবাই দিদিমা বলে ডাকে, দিদিমা বললেন, ওষুধের বোতলে নয়, মেয়েটির নিরাময় লুকিয়ে আছে মাটির গন্ধে, নিম পাতায়। মধুমিতার পরিবার অবিশ্বাস করলেও আশা হারানোর পর তারা রাজি হলো। বৃদ্ধা হাসলেন, নিম গাছ কেবল ছায়া দেয় না, প্রাণও দেয়। যেখানে রাসায়নিক থেমে যায়, প্রকৃতি সেখান থেকে শুরু করে। নিম পাতার চিকিৎসা। বৃদ্ধা তাজা নিম পাতা সংগ্রহ করলেন। প্রথম ধাপ, নিম পাতা দিয়ে পেস্ট তৈরি করে ক্ষতস্থানে লাগালেন। দ্বিতীয় ধাপ, নিম পাতার রস সামান্য গরম জলে মিশিয়ে স্নান। তৃতীয় ধাপ, ভোরবেলা খালি পেটে এক চামচ নিমের রস। প্রথম দিনেই চুলকানি কমে গেল। 3 দিনের মধ্যে ত্বকের লালচে ভাব মিলিয়ে গেল। এক সপ্তাহের শেষে ক্ষত শুকিয়ে আসতে লাগলো। আয়ুর্বেদের শিক্ষা। মধুমিতা সুস্থ হয়ে গেল। দিদিমা বললেন, নিম শুধু ওষুধ নয়, প্রকৃতির আশীর্বাদ। আয়ুর্বেদ শেখায় প্রতিটি গাছের মধ্যে জীবন আছে, আর নিম হলো সবচেয়ে বড় চিকিৎসক। মধুমিতা তখন বুঝল, প্রকৃতির প্রতি অবিশ্বাস করলেই মানুষ অসুস্থ হয়। নিম তাকে শুধু সুস্থ করে তোলেনি, শিখিয়েছে প্রকৃতির সাথে বন্ধুত্বের মূল্য। নিম পাতার উপকারিতা।
আয়ুর্বেদ নিম পাতার অসংখ্য গুণের কথা বলেছে। ত্বকের রোগ নিরাময়ের সেরা, রক্ত পরিশোধক ও অ্যান্টিব্যাকটেরিয়াল, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, মানসিক প্রশান্তি ও শীতলতা আনে। এই ছিল কামবাণীর আজকের পর্ব, নিম পাতার আশ্চর্য রহস্য। আপনি যদি প্রকৃতির এই শক্তিকে বিশ্বাস করেন তবে কমেন্টে লিখুন, প্রকৃতি আমার চিকিৎসক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Yeah.